জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে আমি একটু খুশি আছি, দুদিন শরীরটা একটু খারাপ ছিল, জ্বর এসেছিলো, তো মানে ভেতর থেকে উইক লাগছিল, তো আজকে একটু সুস্থ আছি। আর শরীরে একটু অ্যালার্জিও বেরিয়ে গেছে, পুরো শরীরে একটু অ্যালার্জি বেরিয়ে গেছে, কারণ ওই ইঞ্জেকশনটা নিচ্ছি সেটা আমার স্যুট হচ্ছে না। যাই হোক, ওটা বাদ দাও। তো তোমাদের অনেকেই আমার মতো, আমি যেমন ইন্টারেস্ট ছিল এই ব্যাপারটাতে, তোমাদের অনেকেই আমার মতো ইন্টারেস্ট আছে যে মঙ্গলমায়ের পরিবারে কে কে আছে, কতজন সদস্য থাকে, কে কে ক্যামেরার পেছনে কে থাকে, ক্যামেরার সামনে কে থাকে, বা কতজন মেম্বার থাকে, সেগুলো দেখার জন্য। তো এগুলো আমারও খুব ইন্টারেস্ট ছিল। তো অনেক ঘেটে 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 আমি একটা ভিডিও পাই, তো সেখান থেকে তোমাদেরকে শেয়ার করছি যে মঙ্গলমায়ের পরিবারে কে কে আছে। মঙ্গলমায়ের পরিবারে অনেকজনই আছে, তবে পুরো ফ্যামিলিকে আমি দেখাবো। তার আগে একটা কথা বলে নিই যে যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে আর একটা মিষ্টি কমেন্ট করে যেও। আর আমাকে যদি বন্ধু না করে থাকো অবশ্যই একটা বন্ধু করে নিও। প্রতিদিন মঙ্গলা মায়ের ভিডিও পেতে বা অন্যান্য ভালো আধ্যাত্মিক ভিডিও পেতে বা ভালো ভালো আকর্ষণীয় মন্দিরের ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের জন্য খুব ভালো ভালো মন্দিরের সন্ধান দেবো, যেখানে সমস্ত রকম কাজ হয়। আর যে মন্দিরে তোমরা এখনও নাম জানো নি সেরকম মন্দিরের সন্ধান আমি তোমাদেরকে দেবো। তো আমার চ্যানেলের সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি ব্যাপারটা যে মঙ্গলা মায়ের যখন ছেলে হয়, বারো বছর পর ছেলে হয়, মানে উর্মি আর ছেলে মানে বারো বছরের ডিফারেন্স আছে হওয়াতে, তো বারো বছর পর যখন ছেলে হয় তখন ন মাসের ছিল মঙ্গলা মায়ের ছেলে। তো ন মাসের সময় কিন্তু মঙ্গলা মা কাজের জন্য, তখন খুবই অভাবের সংসার ছিল, তো কাজের জন্য ন মাসের ন মাসের ওই ব্রেস্ট ফিডিং করতো। তো ওই ন মাসের বাচ্চাকে মানে তার ছোটো মেয়ের হাতে দিয়ে সে কিন্তু কাজে যেত। একটা ইন্স্যুরেন্সে যুক্ত ছিল কাজে, কত টাকা বলে ছ হাজার না সাত হাজার টাকা পেত ওই কাজে। তো পুরো ঘটনাটা তোমরা শুনে নাও, তোমাদেরও ভালো লাগবে। আর হবু যে জামাই, মানে উর্মির যে হাজব্যান্ড হবে, উর্মি মানে মঙ্গলা মায়ের মেয়ে, মঙ্গলা মায়ের মেয়ের যে হাজব্যান্ড হবে সেও কিন্তু আজকে আমার তার সাথেও আলাপ করিয়ে দেবো, তার হাজব্যান্ডের সঙ্গে আলাপ করিয়ে দেবো, তার ছোটো মেয়ের সাথে, তার যে সেবা করে যিনি থাকেন ওনার সাথে, কি বললো যেন, কি একটা বললো যেন, ওনাকেও দেখিয়ে দেবো। তো পুরো পরিবারটা দেখিয়ে দেবো, মঙ্গলবার পুরো হিস্ট্রিটা তোমরা শুনে নাও যে আজকে মঙ্গলা মা তখনকার মঙ্গলা মা কতটা ডিফারেন্স ছিল। তো চলো তোমরা দেখে নাও। আমি বলি না, দুঃখের পরেই দুঃখের পর সুখ আসে, অবশ্যই ভগবান সবাইকে এক এক নাগাড়ে দুঃখ দিতে পারে না। আজকে হয়তো আমার কষ্ট আছে, কাল আমার সুখ আসবে, এইভাবেই আমরা বেঁচে আছি। তো দুঃখ সবার একসাথে যায় না, যেমন চন্দ্রসূর্য সত্যি, সেরকম দুঃখ সুখ সুখ দুঃখ দুটো সত্যি। তো চলো বন্ধুরা তোমরা দেখে নাও, বেশি কথা বলবো না, দেখে নাও।
এই জন্যই আজকে একটু যাব আর মেয়েকে দেখিয়ে দিই। এর নাম হচ্ছে উর্মি লক্ষণ, উর্মি, ওকে আমি বলি উর্মি। আর ওর ভালো নাম ছিল বিপাশা।
আমার ছোটোবেলায় নাম ছিল বিপাশা, যাই হোক ওর কার্ডে হয়ে গেছে উর্মি, ওকে সবাই উর্মি বলেই চেনে। একটু পরিচয় করে দিই, আমার দুই সন্তান, অনেকে বলে মেয়েকে দেখালো তো দেখালাম আজকে, আর আমার হাজব্যান্ডকে তো চেনেন। দেখুন স্বামী স্ত্রী থাকতে হলে একটু অশান্তি হয়, সবাই জানেন। তা আমার একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে সত্যি ও খুব সাপোর্ট করে, আমার একটা পিলারের মতো। আজকে ও আমাকে সব সময় পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমি কিন্তু বারবার বলি, আমি কৃষ্ণকালী মা নই, আমার মা হচ্ছে কৃষ্ণকালী মা, হচ্ছে আমার মা। আমি তার পূজারিনী। আমি তার স্বামীকে আরেকবার দেখিয়ে দিই, আসবে। আমার স্বামী সবসময় খুব সহযোগিতা করে, মানে ও বুঝতেই পারছেন চেহারা কেমন হয়ে গেছে। পেপার দিতে যায় তিনশোটা ঘরে, সেই তিনশোটা ঘর কিন্তু নিজস্ব দাঁড়িয়ে একদম তিনতলা দুতলা সমানে ওঠা পেপার দেয়, বুঝতেই পারছেন। আবার আসে, জল পর্যন্ত সেবা করে না, ছুটে এসে ভক্তদের সামলাতে হবে। অনেক ভক্তরা রেগে যান যে একটু দেরি হয় বলে, তাহলে ধৈর্য হারা হয়ে যান। আমি ভক্তদের বলি, কিরে তোরা আজকে এরকম হয়ে গেলি? তা না, একটা দিন এসে তোরা নার্ভাস হয়ে যাচ্ছিস। এবার আমরা বল, প্রত্যেক দিন কতটা কষ্ট হয়। এই যে কথা বলাটা বলছেন, এটাও একটা কিন্তু পাওয়ার নষ্ট হয়, এনার্জি নষ্ট হয়। সব থেকে বেশি ক্ষতি বেশি কথা বলাটা। ঘুম নেই, টাইমে খাওয়া নেই, সারাদিন কথা বলা, বুঝতেই পারছেন। তবু আমি হাসি মুখে আজকে এসেছি, আগমন হয়েছি পৃথিবীতে। হাসি মুখেই যেন পৃথিবী ছেড়ে যেতে পারি, আর হাসি মুখে যেন সকল ভক্তদের যেন করতে পারি। আমি হাসি বলেই আমার অনেক দুস্থ আমার সন্তানও হাসে, তারা কিছু পায় না, শুধু বলে মঙ্গলা মায়ের হাসি এত মিষ্টি, তার হাসি দেখে আমার প্রাণ জুড়িয়ে যায়। আমি সেই জন্যই হাসতে ভালোবাসি, সকলকে আমি হাসাতেও ভালোবাসি, আমি এটাই চাই। তাই যেসব ভক্তরা দেখবেন দাঁড়িয়ে পড়েছে, লাইন দিচ্ছেন, এখন তো ভোর চারটে থেকে লাইন হয়। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার ছেলে, ছেলে তো বেরোয় না ভয়ে, ও বেরোয় না, তবু ওদেরকে একটু ছেড়ে দেবেন, ওরা না এলে সহযোগিতা হবে না। আরও কিছু আমি আমার ফ্যামিলিকে দেখালাম, আরও কিছু একটা ভিডিও করব যেটা আমার মেয়ে, আমি প্রথমেই ভিডিও আগেও বলেছি, আরও কিছু পরিচয় দেব। আয়মা, হুম, যেমন আমি বন্ধু মা বলি, আবার দিদিও বলি। আমি এরকমই চেয়েছিলাম, কারণ আমি যেটা চাই সেটা কৃষ্ণকালী মা পূরণ করে দেয়, আপনারা জেনে গেছেন। তার কারণ আপনারা জানেন আমি মুখের কথা বলতে হয় না, কৃষ্ণকালী মা অন্তর্যামী, আমার মনের কথা জেনে যায়। আমি এমনটাই পেয়েছিলাম যে আমার মেয়ে এমন কাউকে বিয়ে করবে, আমার অনেক টাকা পয়সা দরকার নেই, কিন্তু যেন ফ্যামিলিটা ভালো হয়। আজকে সত্যি হয়েছে, আমি জানি মাও চেয়েছিল আমার আমার মেয়ে যাকে ভালোবাসে সেই শুভর মা, ঠিক আছে, সেও আমার কাছে মা হয়ে গেছে। তাই এই ভক্ত মা এলো, তাকে যেন একটু ছেড়ে দেবেন।
এই আমার হচ্ছে গিয়ে ছেলে, আমার জামাই, ঠিক আছে। এ ছোট থেকে ভালোবেসেছিল দুজন দুজনকে।
হ্যাঁ, মেরেই দিত আমাকে।
প্রথমে আমি প্রথমে বলেছিলাম আমি আগে ছেলেটাকে দেখবো তবে কিন্তু মানবো। যাই হোক, ও ভালোবেসেছে। আমি বলি যে রেজিস্ট্রিও ওদের হয়েছে, তা আমার তাই হয়েছে। আয় উর্মি এগিয়ে আয়, এগিয়ে আয়। আমার পুত্র সন্তান হয়েছে বারো বছর পর।
যাও।
আর আমি জানতাম বারো বছর পর আমার ছেলে হবে, তাই হয়েছে। সব থেকে বড় জিনিস, আমার সবারই দুঃখের কথা আমি শুনি, অনেক ভক্তদের একবার হেসে বলি যে সবাই তো তোমাদের দুঃখের কথা মঙ্গলা মাকে বলো, কিন্তু আমারও তো কিছু দুঃখের কথা থাকে। তা আমি সেগুলো বলতে চাই না পুরোটা, তবে একদিন সত্যি বলবো। আমি জানি আমার বুকে জমানো অনেক দুঃখের কথা আছে, বলবো। তবে এই ছেলে যখন হয়, আপনারা জানতেন যে আমি একটা আমার আমি একটা খুব জব খুঁজেছিলাম যে আমার একটা জব লাগবে, আমার একটা চাকরি লাগবে। কেন না কৃষ্ণকালী মাকে আনতে হবে, কৃষ্ণকালী মায়ের একটা মন্দির করতেই হবে। আমার যেহেতু আপনারা সবাই জেনে গেছেন যে আমার হাজব্যান্ড চাকরি করছে, তা তো নয়। হুম, আমি এটা চেয়েছিলাম যে আমি কিছু করি, কিছু ইনকাম করি। উর্মি এদিকে আয়, আমি কিছু ইনকাম করি, তাই জন্যে সেই জন্যে আমি একটা ইন্স্যুরেন্সের প্রথমে কাজে যাই। তা আমার গোপাল তখন বয়স তখন কত হবে, ন মাস না গোপালের বয়স? এ যখন ন মাস বয়স তখন থেকে আমি কিন্তু আমি সার্ভিস করতে যাই না। আমার সামান্য তখন আমার মাইনে ছিল সাত হাজার টাকা। সেই সাত হাজার টাকাও কিন্তু আমার অনেক কাজে লেগেছিল, কারণ আমি আমার সন্তান তখন কিন্তু ব্রেস্ট মিল্ক খেত, কিন্তু আমার ব্রেস্ট মিল্ক কিন্তু আমার সন্তানকে খাওয়ানোর টাইম পাইনি। আমি দুটো পর্যন্ত ফুচকা করে, ফুচকা বেলে সমস্ত আইটেম করে আমি ছুটতাম হন্তদন্ত হয়ে, না আমাকে কর্ম করতে হবে, আমার কৃষ্ণকালী মাকে আনতে হবে, মায়ের মন্দির করতে হবে। এই ছোট্ট শিশু যখন ন মাস বয়স, আমার সন্তানকে সেদিন কেউ দেখার ছিল না, ছিল কিন্তু তার দিদি, দ্বিতীয় মা। কারণ ভাইয়ের সমস্ত দায়িত্ব, ও যখন বারো তেরো বছরের, তখন এ বারো বছরের ডিফারেন্স, যখন এ ন মাস বয়স তখন আমার মেয়ের বয়স তেরো বছর, তেরো প্লাস। তখন উর্মি পটি করেছে, পটি কেচেছে, ভাইকে ছুচু করিয়ে দিয়েছে, দুধ করে খাইয়ে দিয়েছে।
আমার মেয়ের মতন এক দুই ভাই বোন।
আমি অফিস যেতাম, ঘুমাবে কার কাছে? দিদি ভাইয়ের কাছে। ও তখন জানতো না, গলা জড়িয়ে ঘুম পাড়িয়েছে। সমস্ত ছোট থেকে বড় হওয়ার দায়িত্ব আমি শুধু।
এখন ঘুষি দিচ্ছে।
ওর নাম কিন্তু ভালো নাম কিন্তু কৃষ্ণ, আর ডাক নাম কিন্তু গোপাল। কৃষ্ণ যেমন আর এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করে আর আর এক মায়ের কাছে লালন পালন হয়েছিল, ঠিক আমার এই গোপাল, আমার এই কৃষ্ণের কিন্তু জীবনটা সেইভাবেই হয়েছিল।
তো বন্ধুরা তোমরা সবাই দেখে নিয়েছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তার সাথে আমি একটুখানি যখন তোমরা মঙ্গলা মায়ের ভিডিওটা দেখছিলে তার সাথে একটুখানি আমি আমার চারিদিকটা ঘুরিয়ে তোমাকে দেখালাম, আমাদের বাড়িটা, উপরের রুমগুলো, মানে একটা ট্যুর দিলাম, একটা হোম ট্যুর দিলাম। আমাদের এই বাড়িটা ওই বাড়িটা, আমি আর পাশের বাড়িটা দেখাইনি, আমাদের উপরে চারটা রুম আছে টোটাল। তো আর একদম উপরে গেছিলাম, নিচের রুমগুলো একদম তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর মঙ্গলা মায়ের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার উপরে ছাদে ঘোরা, মাটির বাড়ি, হনুমানজি ঝান্ডা বা গাছ, এগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার সাথে থেকো, অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। টাটা।